আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আসলাম একটা সেট নিয়ে, MI1। একটা কাস্টমার আসছে আমার কাছে, সেটটা নিয়ে আসছে। ওটা প্যাটার্ন লক করে গেছে, ভুলে গেছে, ওটা জানা আমার কাছে প্যাটার্ন লকটা খুলতে আনছে। ওটা আজকে আপনাদের শিখিয়ে দেবো আমি কেমন করে হ্যান্ড রিসেট দেয়, কেমন করে টেকনিশিয়ান বা কম্পিউটার ছাড়া আপনি নিজে কেমনে করবেন। এই টেকনিকটা যদি আপনার জানা থাকে আপনার কম্পিউটারের প্রয়োজন হবে না, আপনার টেকনিশিয়ানের হেল্প নিতে হবে না, আপনি নিজেই পারবেন। আমি অলরেডি রিকভারি মোড নিয়ে আসছি। আপনি দেখেন, প্রথমে আপনি কী করবেন, Volume R volume plus and power button চেপে ধরবেন 3 সেকেন্ড। অ্যান্ড্রয়েড স্টার্টিং হওয়ার সাথে সাথে আপনি পাওয়ার ছেড়ে দিবেন, ভলিউম বাটনটা চেপে ধরবেন, আপনার এইরকম লোগো চলে আসবে। লোগো চলে আসলে কী করবেন, আপনি রিকভারি মোডে যাবেন। এখন কী করতে হবে, Volume plus and power switch একসাথে চেপে ধরতে হবে, একসাথে একসাথে আসছে, চলে আসছে। দেখেন রিকভারি মোড। আমরা স্ক্রল ডাউন করে একটু নিচে যাব, স্ক্রল ডাউন করে একটু নিচে যাব, নিচে গিয়ে factory reset, wipe data and factory reset দেখা যাচ্ছে মনে হয়। Factory reset, wipe data and factory reset দেখেন ভালো করে। Wipe data and factory reset আমরা যাব, wipe data and factory reset আমরা ওই অপশনে গিয়ে পাওয়ার বাটনটা প্রেস করব। নো আসছে, আমরা ইয়েসে যাব, নিচে একটু স্ক্রল ডাউন করে নিচে যাব, পাওয়ার বাটন প্রেস করব, হয়ে যাবে। এখন হয়ে গেছে। আমরা এখন রিবুট সিস্টেম নাও দিব, পাওয়ার বাটন প্রেস করব। এখন চালু হচ্ছে আমাদের সেটটা, একটু সময় নেবে চালু হইতে। এক এক সেটে এক এক রকম। আপনার যদি এই টেকনিকটা জানা থাকে আপনি প্রত্যেক সেটে পারবেন। আর জিমেল আইডি জানা থাকলে তো আরও অনেক ভালো, আপনি সহজেই ওখানে এফআরপি পরে এফআরপিটা সহজে খুলতে পারবেন। স্টার্টিং হচ্ছে, অ্যান্ড্রয়েড চালু হচ্ছে, দেখেন কোনটা চালু হচ্ছে, কোনটা চালু হচ্ছে, একটু সময় নেবে, একটু সময় নেবে, দেখেন একটু সময় নেবে। অ্যান্ড্রয়েড সিস্টেম দেখেন চালু হচ্ছে, একটু সময় নেবে, একটু ওয়েট করতে হবে আপনাদের। ফোন রেডি হয়ে যাবে, হচ্ছে, একটু ওয়েট করেন। এই টেকনিকটা যদি আপনাদের জানা থাকে আপনারা নিজেরাই বাসায় বসে করতে পারবেন। সাধারণ জ্ঞানগুলো জানা থাকতে হবে। দেখেন হচ্ছে অ্যান্ড্রয়েড 1, একটু সময় নেবে, আপনাদের ওয়েট করতে হবে ধৈর্য সহকারে। দেখেন একটু ওয়েট করি আমরা, চালু হইতে একটু সময় লাগে, যে কোনো সেট ফ্ল্যাশ করার পরে একটু সময় নেবে। আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক কী হয়, সেট চালু হয় কিনা। ইনশাল্লাহ হয়ে যাবে। আর একটু অপেক্ষা করতে হবে আমাদের, ইনশাল্লাহ চালু হয়ে যাবে। ফোন রিসেট করার পর একটু সময় নেওয়া, যেহেতু ওখানে অনেক ডাটা ছিল, অনেক পিকচার, ছবি, অনেক কিছু ছিল, এই জন্য একটু সময় নেই। সবগুলা মুছে আসতে, সবগুলো ক্লিয়ার করতে একটু সময় নেই, আমাদের একটু সময় নিতে হবে, ধৈর্য সহকারে আমাদের একটু সময় দিতে হবে। হ্যাঁ, সেটা আর আমাদের মর্জি মতো তো চালু হবে না, ওনার স্টাইলে উনি চালু হবে। আমরা একটা সময় নিই, দেখা যাক কী হয়, দেখা যাক, একটু সময় লাগবে, কি হয় দেখা যাক। দেখুন অ্যান্ড্রয়েড ওয়ান দেখা যাচ্ছে, একটু সময় নেবে, চালু হয়ে যাবে।
আমরা একটু ওয়েট করি। এই দেখুন চলে আসছে, হোম পেজ চলে আসছে। এবার আপনি সেট আপ করবেন, স্টার্ট স্কিপ দিবেন। আপনার ওয়াইফাই কানেক্ট করতে হবে, ওয়াইফাই কানেক্ট করে বা ওয়াইফাই না থাকলে ওয়াইফাই অন্য ডাটা চালু করবেন, ডাটা দিয়ে আপনার সেটটা রানিং করবেন। হয়ে গেছে আমাদের কাজটা এতটুকুই। এখানে এমন কোনো আহামরি কাজ নাই। আপনার এই জ্ঞান, সাধারণ জ্ঞানটা জানা থাকলে আপনি নিজে ঘরে বসে পারবেন। আশা করি সবাইকে বোঝাতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।